Hello everyone, আমি শ্রাবণী চলে এসেছি ঝাঁকানাকা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। Welcome back to my channel, you are watching Asansol vlogger Sraboni. তো সকলকে সবাই আগে জানাই happy ফাদার্স ডে। কিন্তু আমার কাছে ফাদার্স ডে মানে যে এই একটা বিশেষ দিনেই বাবাকে উইশ করতে হবে, এটা আমার সাথে একদমই, আমি সবার সাথে একমত নই। সকালবেলা কেন, সেই রাত্রি বারোটার সময় থেকে ফেসবুকটা খুললেই দেখতে পাচ্ছি সব জায়গায় ফাদার্স ডে উইশ করছে, সবাই সবার বাবার ফটো দিচ্ছে, সব কিছু দিচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে আমি আমার বাবার ফটো দিইনি, কারণ মনে হয় না এই একটা দিনের জন্য আমি বাবাকে মনে রাখবো। কারণ বাবাকে আমার মানে কীভাবে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা পদে চলতেই মনে রাখি বা মনে রাখতে চাই। আজকে যে আমি এখানে দাঁড়িয়ে এত একটা সংসার সামলাচ্ছি, যাই করছি, যেটুকু করছি, সব কিছুই কিন্তু বাবা এবং মায়ের জন্য। তো যাই হোক, এরা তো অবশ্যই রয়েছে। তার আগে বলি, রাতের ঝাঁকানাকা সব কথাবার্তা তোমাদের সাথে আলোচনা করে, রাত্রিবেলা তো জানোই এডিটিংয়ের কাজ আমাকে কমপ্লিট করে রাখতে হয়, নাহলে এই যে দুদিন ধরে যে ব্লগ ফ্লগ দিতে পারছি না ঠিক করে, সেই পরিস্থিতিটা তৈরি হয়। রাত্রিবেলায় তোমার রাত দুটোর থেকে জুনিয়র ফিডিং করতে শুরু করে, আর সেটা ভোর একদম বেলা অবধি চলে ব্যাপারটা। আমি কিছুতেই বিছানা ছেড়ে উঠতে পারি না, আর এই করতে করতে কি বলবো, ঘড়ির কাঁটা ঘুরেই যায় আর নটা সাড়ে নটা বেজেই যায়। আর আজকে যেহেতু সানডে ফান্ডে, ওই জন্য একটা ফান্ডে ব্যাপার স্যাপার রয়েছে। বরমশাই আজকে কাজে অবশ্যই যাবে না, তার মধ্যে আজকে ফাদার্স ডে বলে কথা, তো বুঝতে পারছো জুনিয়র কতটা এনজয় করছে, কী বৃত্তান্ত সব কিছু আজকের ব্লগে তোমরা ঝাঁকানাকা ঝাঁকানাকাভাবে দেখতে পারবে। তো অলরেডি দেখো ভাত বসানো হয়ে গেছে, আর কালকে যে এঁচোড়টা এনেছিলাম না, সেটাও কিন্তু অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ চিড়ে জুনিয়রকে খাওয়াবো। জুনিয়রকে খাওয়ার খাওয়াতে না বহুত সমস্যায় পড়ে যাচ্ছি আমি। সত্যি কথা বলতে তোমাদের জুনিয়রকে কী খাওয়াবো এই নিয়ে আমি সত্যি পারেশান হয়ে যাই সকালবেলা। তাই হোক, ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত ওটা খেতে মোটামুটি পছন্দ করে, আবার একঘেয়ে হয়ে গেলে সেটা আবার পছন্দ করে না। তাই এখন দেখো চিড়ে আর তার সাথে মিছরি সেদ্ধ বসিয়ে দিলাম। আর স্যালাডটা এখন খাওয়া বন্ধই করে দেবো মোটামুটি, তো সেই কারণেই আর কি আনাও হচ্ছে না, বাড়ন্ত হয়ে রয়েছে। আর এখন আলু ঝাঁকানাকা করে কুটে নিচ্ছি, জুনিয়রের খাবারটাও রেডি করে নিতে হবে। তো কী কী করছি সব কিছু দেখতে থাকো তোমরা, আর আশা করি তোমাদের এই ঝাঁকানাকা ব্লগটা আজকে অনেক অনেক ভালো লাগবে। তো এখানে আলু কাটবো, কুমড়ো কাটবো, লেবুটা ভিজিয়ে রাখলাম। জুনিয়রকে প্রত্যেক দিনই জানো তোমরা আমি লেবুর রস খাওয়াই, আর সব রান্নাতে জুনিয়রকে একটু টমেটো ইনক্লুডিং না করলে না ও সেটা খেতে চায় না। তোমাদের বেবিদেরকে কি কি খাওয়াও, কীরমভাবে খাওয়াও অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না। আর এদিকে দেখো চিড়েটা আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দুধ ইনক্লুডিং করে জুনিয়রকে আজকে সকালবেলা ব্রেকফাস্টে খাওয়াবো। সকাল আর কোথায়, সকাল দশটা বাজতে যায়, ছেলে এখনও ওঠে না। রাত্রিবেলা দেরি করে ঘুমালে তো সকালে উঠতে বেলা হবেই, আর তার সাথে সারা রাত জ্বালায়, সারা রাত ফিডিং করে। কারণ হচ্ছে ভাতটা বা অন্য কোনো খাবারটা না ও পেট ভরে খেতে চায় না, সেই সমস্যায় আমি খুবই ভুগছি। আস্তে আস্তে বড় হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ জুনিয়র আগের থেকে অনেক পাতলা দুবলা হয়ে গেছে। তো যাই হোক, এখন ওর ডালটা মানে আমি ওর যেটা বানাবো দুপুরবেলা খাবে সেটা বসিয়ে দিলাম। আর আলু খুবই বাজে বাজে আলু বেরোচ্ছে আজকাল, মানে কি বলবো। তোমাদের ওখানে কত টাকা করে আলুর কেজি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টমেটোটাও কেটে দিলাম আর তার সাথে একটু পেঁয়াজও কুচিয়ে দিলাম, তাহলে কি বলতো একটু স্বাদ গন্ধটা আসবে, খেতেও মজা পাবে। সো চলো এখন যাই, জুনিয়র উঠে পড়েছে, ভাতটা গড় দিয়ে এখন ওনার কাছে চলে গেলাম। আর ওনাকে ঘুম থেকে উঠেই কিন্তু বই খাতা নিয়ে বসাতে হয়, না হলে হুলুস তুলুস কাণ্ড হয়ে যাবে। ওনাকে এখন পড়াতে হবে। মানে আমি যেরম মুডেই থাকি না কেন উনি আঙ্গুল নিয়ে আমাকে বলবে মাম্মাম এটা বলো ওটা বলো, কিন্তু এই যে বাটি ভর্তি খাওয়ার, এটা খাওয়াতে গিয়ে যে আমার কী অবস্থা হবে তোমরাই জানো না।
জুনিয়রের সাথে যুদ্ধ করতে করতে এগারোটা বেজে গেল। সে অর্ধেক খেলো, অর্ধেক মানে এই যে দেখতে পাচ্ছ হাতে আমার ন্যাকড়া, এখানে মোছামুছি করলাম। ওকে যে আমি কি দিয়ে কি খাওয়াবো বুঝে পাই না। দুধ চিড়ে সেটাও তার পোষালো না, একটু একটু লাম্পস মানে একটু একটু দানা দানা যেই চিড়েগুলো সেগুলো ওনার বমি পেয়ে যাচ্ছে। একদম লিকুইড করে খাওয়াতে হবে। এদিকে ভাত গোটা কিন্তু চিবিয়ে খেতে পারে, সেটা কিন্তু খেতে পারে, কিন্তু আদারওয়াইজ উনি এরমই করতে থাকে। ওদিকে সিটি পড়ছে ডালে। সো এখানে দেখো এঁচড় কিন্তু একদম ঝাঁকানাকা করে সেদ্ধ হয়ে গেছে উইথ আলু, এর জলটা ঝরাতে হবে। আর এদিকে কিছুটা পাঁপড়ও ভেজে নিয়েছি। তো ভাতটা এখন তুলে রেখে আসবো, আর এদিকে ডাল হচ্ছে, এটা আমরাও খাবো আর জুনিয়রও খাবে। এখানে দেখো এঁচড়টা একদম জল ঝরিয়ে নিয়েছি। আর এবছর প্রথম এ বাড়িতে এঁচড় হচ্ছে রান্না। কালকে যেহেতু আমি গেছিলাম হনুমান মন্দিরে, কালকে শনিবার ছিল, কালকে গিয়ে এঁচড়টা আমি নিয়ে এসেছি। আর এখানে আছে লঙ্কার পেস্ট। তো এখন এই এঁচড় একটু ঝাল না হলে হবে না, একটু লঙ্কার পেস্ট অ্যাড করছি। টমেটো তো দেখেছোই অ্যাড করেছি। এরপরে এর মধ্যে সব গুঁড়ো মশলা দেবো। এখানে হচ্ছে আদার গুঁড়ো। তো এর মধ্যে দেখো সব কিছু আমি অ্যাড করে দিয়েছি। মিষ্টির জন্য গুড়, নুন, হলুদ, বাকি সব মশলাপাতি এইটা বাকি রয়েছে অ্যাড করা। তার মধ্যে জল দিয়ে এখন মশলাটাকে ভিজিয়ে দিয়েছি। এই সবজি মশলাটা দিলে স্বাদটা বাড়বে। এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর তেজপাতা রেখেছি। গোটা জিরেটা এখান থেকে বার করব। তো এখন এটা একটুখানি সাতলে নেবো। সো প্রথমে এইগুলো দেবো কড়াইতে, তারপরে মশলা অ্যাড করব। সো এঁচড়ের তরকারিতে একটু তেল তো বেশি লাগবেই, নাহলে খেতে ভালো লাগবে না। এখানে দিয়ে দিলাম গোটা জিরে, এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। এখন ফোড়নের মধ্যে দেখো আলু আর এঁচড়গুলো দিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে নাড়ন চাড়ন করে নেবো যাতে একটুখানি টেস্টফুল হয়ে যায়, স্বাদটা আরও বেড়ে যায়। তারপরে এর মধ্যে অ্যাড করব মশলা। তো চলো এটা পাঁচ দশ মিনিটের জন্য একটু ভাজা ভাজা করে নিই, তারপরে মশলাটা অ্যাড করব।
তো এখন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা আলু, আর আলু গন্ধ মানে নাকে দেওয়া যাচ্ছে না এরকম অবস্থা। এই হচ্ছে একটা মানে ভাজার জন্য কাটতে গিয়ে তিনটে আলু পচা। এই যে জুনিয়র আর জুনিয়রের বাবা বলছি আজকে সানডে ফান্ডে, হ্যাঁ ঘুম দে, ঘোরাতে নিয়ে যাবে না কেন গো?
ঘুম দে। না, ঘুমাবো।
কেন ঘোরাতে নিয়ে চলো। দেখেছো মোবাইল নিয়েই বসে থাকবে, আর এ খালি পাপা করে যাবে, পাপা। এ নাও রস নাও। হ্যাঁ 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 খোলো খোলো, জল লাগাকে হাইয়া খুলে ফেলো। ইনি কেন এদিকে তাকাচ্ছে বলো তো? এই দেখো, দেখতে পেয়েছো? এই যে, তো চলো খেয়ে নাও, আমি পরে আসছি। তো এখানে দেখো আলু কাটা হয়ে গেছে, জুনিয়রের সামনে আলুও কেটে দিল, আর এদিকে আদাগুলোও কুচিয়ে দিল। এখন আদাগুলো আমি রোদে দিয়ে দেবো, ঠিক আছে? এইভাবে। তারপরে যেমন ধরো ওইখানে ডাস্ট করে রেখেছি, আবারও ডাস্ট করে রাখবো। তো এখানে রোদে দেবো এখন আদাটাকে। তোমরা কিন্তু এরমভাবে আদা রাখতে পারো, বেশ ভালো হয়। আমি তো বেশ ভালোই রেজাল্ট পাচ্ছি। তো ওইদিকে রোদটা এখন বেশি আছে, এইদিকে দেবো। এখানে তো বারোটা বাজতে এখনও তিন চার মিনিট বাকি আছে। তো চলো এখন এখানে রক্সির চালটা ধুয়ে নিয়ে, ওইদিকে কুমড়ো কাটা চলছে, তারপরে রক্সির ভাতটাও বসিয়ে দিতে হবে। রেডি করে রাখলে বসাতে আর কতক্ষণ। তো চলো চালটা ধুয়ে নিই ভালো করে। সো এখন আগের থেকে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম এখন এটা ইনক্লুডিং করে দেবো।
আর যেহেতু ফাদার্স ডে, চলো হরিদাকে নিয়ে কিছু একটু তোমাদের সাথে শেয়ার করি। এই হরিদাটাকে তোমরা ভাবছো আরে আমার বাবা, আমি তো এরমভাবেই ডাকতাম হরিদা হরিদা, তো এইভাবেই চলতো ব্যাপারটা। আর বাবা হচ্ছে আমার কি বলবো, মানে আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না বাবা আমার কাছে কী ছিল বা আমি বাবার কাছে কী ছিলাম। তো ওইসব বলতে গেলে বড্ড ইমোশন হয়ে যাব। তো রান্না বান্নার ব্যাপারটা কিন্তু আমার বাবা দারুণ করতো, আমার মায়ের থেকে আমার বাবা ভালো রান্না করতে পারতো। আর সেই সব দেখে দেখেই কিন্তু আমার শেখা। আমি কিন্তু কোনোদিনও বাপের বাড়িতে ওই করতে হবে বলে রান্না করা বা শেখা ওসব আমি হাতে ধরে কোনো দিনও শিখিনি, কিন্তু লোকে বলে আমি ভালো রান্না করি। তো ওইভাবেই হয়ে যায় এক্সপেরিমেন্ট করতে করতে। অ্যাকচুয়ালি রক্তে যেই জিনিসটা থাকে সেটা তো তোমার ফলে উঠবে, ওরকমই একটা ব্যাপার স্যাপার। তো এখন দেখো আলু ভাজাটাও কেটে কুটে একদম নুন টুন মাখানো ঠাকানো রেডি করে রাখছি। আর তার সাথে এই প্লেসটা এত মানে ময়লা হয়েছে না, জুনিয়রের বোতলগুলোতে না মনে হচ্ছে যেন পোকামাকড় হাঁটছে। সব জলগুলো ফেলে দিলাম, যেটুকু জল রাখার রেখে বাকিগুলো এখন ভালো করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ওয়াশ করতে হবে। কী বলতো, একার হাতে না আমার হয় না, এখন বেলা বেলা হয়ে যাচ্ছে, মানে প্রত্যেক দিনই ঘুম থেকে উঠতে বেলা হয়ে যায়। ভাবি যে আজ করবো কাল করবো পরশু করবো তরশু করবো, এই করে করে একদিনও করা হয় না। আমি বললাম এখন করেই ফেলি, জুনিয়রের বাবা তো বাড়িতে রয়েছে, অনেকটাই স্বস্তির নিঃশ্বাস আজকে আমার। তো জুনিয়রকে দেখবে, আর আমি এইদিকে দেখো ঝাঁকানাকা করে সব পরিপাটি করে নিচ্ছি, একদম সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। কীভাবে করে ফেলি জানি না, একটা জিনিসই মাথায় রাখি, যাই করি না করি সংসারের কাজ, ছেলেকে কিন্তু একদম টাইম টু টাইম চান ধান করাতে হবে। ওই জন্য তাড়াহুড়ো করছি আমি, জুনিয়রকে সাড়ে বারোটার মধ্যে চানু ধানু করাবো, জুনিয়রকে রস দেবো, তো এইসবই আর কি মাথার মধ্যে আমার ঘুরতে থাকে কাজকর্ম। তো যাই হোক, ঝাঁকানাকা করে সব যুদ্ধের মাঝে কিন্তু আমার মাথায় একটাই ফোকাস চলে, জুনিয়রকে টাইম টু টাইম সব কিছু করানো। তবুও ছেলেটা আমার দেখো দিন দিন খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে। আমার যে মাথায় কী চাপ হচ্ছে তোমাদেরকে আর কী বলবো আমি। তো চলো এদিকে আমার আলু ভাজাটাও অলমোস্ট ডান। আর তোমরা কে কে এঁচোড় খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবছর প্রথম এ বাড়িতে এঁচোড় রান্না হচ্ছে। সো চলো এরপরে কি হচ্ছে।
বারোটা বাজতে যায়, আর এখানে দেখো আলু ভাজা এক লট হয়ে গেছে। আর এদিকে জুনিয়রের জল একটুখানি ফুটিয়ে রাখতে হবে, কারণ ওনার জল আউট অফ স্টক হয়ে গেছে। রোজ মাইক্রোওভেনে করি, আজকে গ্যাসেই করবো। সো পাঁচ মিনিটের জন্য জলটা ফুটিয়ে নেবো। আর এদিকে দেখো আমার এঁচোড়ের তরকারি রান্না হয়ে গেছে, কেমন দেখতে হয়েছে অবশ্যই বলবে, আর খেতে কেমন হয়েছে আমরা বলবো, আশা করি ভালোই হবে। আর এদিকে দেখো এই প্লেসটাও কিন্তু আমার ঝাড়া পোছা কমপ্লিট। নেক্সট ওইদিকে শাশুড়ি মা পুজো দিতে বসছে, আর আমি জুনিয়রকে যাবো চানু চানু করাতে। জুনিয়রের এক বোতল জল রেডি করে নিয়েই চলে যাবো আমি চানু চানু করাতে। এখানে দেখো ঝাঁকানাকা করে আরেকবার জল গরম আমি বসিয়ে দিয়েছি, আর এদিকেও নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর বিভিন্ন রকমের আওয়াজ পাচ্ছ তোমরা। এইখানে জুনিয়রের বাবা জুনিয়রকে করিয়ে দিচ্ছে চানু চানু, ওই কারণে আমি ওই ঘরে মানে রান্নাঘরের কাজগুলো সেরে নিতে পেরেছি। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. তুমি শ্যাম্পু মেখেছ? বিগি বিগি, তুমি শ্যাম্পু মেখেছ? টাওয়ালটা এখানেই আছে, চাইবে দেবো। ও বাবা, এখন আবার শাওয়ার, ওরে বাবারে শাওয়ারে স্নান করছে এখন, আবার শাওয়ার অন, ঠিক আছে শাওয়ার চলবে এখন। এত কিছু রান্না বান্না থাকতে, ডাল থাকতে বরমশাই খাবে হচ্ছে এখন জল দিয়ে ভাত। এই সাইজের পেঁয়াজটা কাটবো? কোথায় যাবো, কোথায় যাবো আমি, কোথায় নিয়ে যাবো? আমি এখন ঠাকুরের জায়গায় যাবো না, এখন ওই যে আমি এদিকে রান্নাঘরে যাবো। ওই যে ঠাম্মি আছে ওখানে যাও, তুমি যাও, বসে পড়ো। হ্যাঁ বসো বসো বসো, হ্যাঁ বসো বসো, ওখানে দেবে তোমাকে, ঘন্টাটা দিয়ে দাও। সিয়ারাম গান করো। হ্যাঁ না মৃদুল। শুকনো লঙ্কা ভাজা আলু ভাজার সাথে খেতে দারুণ মজা লাগে। আর এটা হচ্ছে আলু ভাজা, পান্তা ভাত দিয়ে আলু ভাজা দিয়ে বেশ ভালো লাগে। দিচ্ছি তোমায়, দিচ্ছি তোমায়, দিচ্ছি তোমায়, দিচ্ছি। নয় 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 না। তো এই যে তোমার লেবু কোথায় দেবো? এখানে দেবো।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
আর পান্তা ভাত। এত অভিযোগ করো কেন?
কি করবো বলো, অভিযোগেই তো। এনে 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 বাবা।
অভিযোগই তো সব। হ্যান্ডেল এদিকে কেন ওদিকে কেন, মানে প্রেশার কুকারে।
আয়, ওটা রক্সি না রে। আরেকজনকে অবস্থা দেখো, ওই ডগিটাকে মনে করছে রক্সি বলে ছুটে চলে যাচ্ছে, অবস্থা দেখো, দেখেছো? মানে ঘুরতে বেরিয়েছে পা সাড়ে পাঁচটা, সাড়ে ছটা বেজে গেল, খাওয়ার টাইম হয়ে গেল, এখনো অবধি ঘরে ঢোকার নাম গন্ধ কিচ্ছু নেই। এরম ভাবে পাঁজা কোলে করে নিয়ে আসতে হচ্ছে শেষ পর্যন্ত। এই ঘরে আয়, ঘরে আয়।